Welcome to the digital Educare. প্রিয় ছাত্রছাত্রীরা, এই মুহূর্তে তোমাদের জন্য 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তথা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন নিয়ে কিন্তু চলে আসলাম। আমাদের the digital educare চ্যানেলে নিয়মিত কিন্তু তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে, তো তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই তোমাদের এই রুটিনটা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে অবশ্যই রুটিনটাকে খাতায় লিখে রাখো, কারণ এই রুটিন অনুসারেই তোমাদের পরীক্ষা হতে চলেছে। এবং তোমরা দেখে নাও তোমাদের আর কতদিন পরীক্ষার জন্য সময় রয়েছে। ঠিক আছে, রুটিনটা দেখে নাও, তোমরা নোট ডাউন করে নাও সঙ্গে সঙ্গে। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে 2025 সালের 3/3/2025, ঠিক আছে? অর্থাৎ আজকের থেকে পুরোপুরি এক বছর পরেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে। 3 মাস অর্থাৎ মার্চ মাসের 3 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা, সেটা কি মানডেতে, সোমবারে পরীক্ষা শুরু। প্রথম দিনেই তোমাদের বাংলা পরীক্ষা রয়েছে, ঠিক আছে? যাদের প্রথম ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, অর্থাৎ যারা বাংলা মিডিয়ামে আছে তোমাদের বাংলা, এবং ইংলিশ মিডিয়ামে থাকলে তোমাদের ইংলিশ পরীক্ষা, হিন্দি, নেপালি, উর্দু, ঠিক আছে, বিভিন্ন ভাষার যে পরীক্ষাগুলো রয়েছে তোমাদের আঞ্চলিক ভাষা, তার প্রথম দিনে কিন্তু প্রথম ভাষা পেপার কিন্তু রয়েছে। প্রথম দিনে তোমাদের বাংলা পরীক্ষা বা অন্যান্য ভাষার যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে। দেখো, এরপরে 4 তারিখ 4/3/2025 টিউসডে, অর্থাৎ পরের দিনই মঙ্গলবার দিন রয়েছে তোমাদের দেখো হেলথ কেয়ার, অটোমোবাইলস ইত্যাদি যে পরীক্ষাগুলো রেখেছে, IT, tourism, বিভিন্ন সাবজেক্টগুলো যাদের রয়েছে এটা কিন্তু তোমাদের মনে রাখবে যারা বেঙ্গলি মিডিয়াম এইচএসে বেশিরভাগ ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে প্রথম দিন, অর্থাৎ 3 তারিখ। তারপরে দেখো 5 তারিখে কি রয়েছে, 5/3 ওয়েডনেসডে, অর্থাৎ বুধবারে কি রয়েছে দেখো English, Bengali, Hindi, Nepali B, এটা যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে, এটাও তোমাদের পরীক্ষায় কিন্তু নেই। তোমাদের বেশিরভাগের ছাত্রছাত্রীদেরই এই পরীক্ষায় এই দিনে পরীক্ষা থাকছে না। এরপরে দেখো 6 তারিখে রয়েছে কি পরীক্ষা, 6/3/2025 রয়েছে ইকোনমিক্স পরীক্ষা। অনেকেরই তোমাদের ইকোনমিক্স রয়েছে। তোমরা অবশ্যই লিখে রাখবে রুটিনটা, আমি বলে বলে দিচ্ছি, সেই অনুসারে কিন্তু তোমরা খাতায় লিখে রাখবে, কারণ এখানে সব মিলে কিন্তু একসঙ্গে দেওয়া আছে। তো তোমাদের যার যার যে সাবজেক্ট আছে সেই অনুসারে কিন্তু লিখে রাখো, আমি বলে দিচ্ছি, তোমরা তো তার সঙ্গে সঙ্গে লিখে রাখবে, ঠিক আছে? দেখো তারপরে রয়েছে, এরপরে পরীক্ষা রয়েছে 7 তারিখে, 7/3/2025 সালে শুক্রবার ফ্রাইডেতে রয়েছে কি physics, nutrition, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, এই তিনটে পরীক্ষা রয়েছে কিন্তু সেদিন, ঠিক আছে? তোমরা অবশ্যই লিখে রাখবে, যাদের যেদিন যে সাবজেক্ট রয়েছে সেই অনুসারে পরীক্ষাগুলো কিন্তু লিখে রাখবে তোমরা। এরপরে 8/3/2025 স্যাটারডে শনিবার দিন কি পরীক্ষা রয়েছে? শনিবার দিন তোমাদের রয়েছে computer science, modern computer application, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music, visual arts. এই সাবজেক্টগুলোর মধ্যে যেই সাবজেক্টটা যদি তোমাদের থেকে থাকে অবশ্যই লিখে রাখো, 8 তারিখে পরীক্ষা আছে। এরপরে দেখো 10/3/2025 মানডে সোমবার দিন রয়েছে কি commercial law and parliamentaries of auditing, philosophy, এদিন ফিলোসফি পরীক্ষা রয়েছে তোমাদের, আর সোসিওলজি পরীক্ষাও রয়েছে। দেখো আর্টস বিভাগে কি কি রয়েছে এখানে, সেদিন সোসিওলজি আর ফিলোসফি পরীক্ষা কিন্তু তোমাদের 10/3/2025 সোমবার দিন কিন্তু রয়েছে। এরপরে দেখো, এরপরে 11/3/2025 মঙ্গলবার টিউসডেতে রয়েছে কেমিস্ট্রি রয়েছে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা, জার্নালিজম, মাস কমিউনিকেশন, সংস্কৃত পরীক্ষা রয়েছে আর্টসে, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ রয়েছে, অ্যারাবিক রয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো 13/3/2025, 13/3/2025 থার্সডেতে বৃহস্পতিবার রয়েছে তোমাদের ম্যাথ সাবজেক্টের জন্য রয়েছে, সায়েন্স সাবজেক্টের ম্যাথ পরীক্ষা রয়েছে সেদিন, math, psychology, anthropology, agronomy, history পরীক্ষাও সেদিন রয়েছে আর্টস বিভাগের, ঠিক আছে। তারপর দেখো 17/3/2025, 17/3/2025 মানডেতে কি পরীক্ষা রয়েছে? সোমবার দিন রয়েছে বায়োলজি পরীক্ষা, তার সঙ্গে রয়েছে বিজনেস স্টাডিজ, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষাও রয়েছে। কলা বিভাগের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা রয়েছে 17 তারিখে এবং সায়েন্সে বায়োলজি পরীক্ষা রয়েছে কিন্তু 17 তারিখে। এরপরে দেখো লাস্ট পরীক্ষা 18/3/2025, এই দিনে কি পরীক্ষা রয়েছে তোমাদের? মঙ্গলবার দিন পরীক্ষা রয়েছে স্ট্যাটিস্টিক্স, জিওগ্রাফি, আর্টসের ভূগোল পরীক্ষা রয়েছে সেদিন। আমি তোমাদের ভূগোল পড়াই, তোমরা এই চ্যানেলে ভূগোল ক্লাসের ভিডিও পেয়ে যাবে। Costing and taxation, home and management and family resource management, এই পরীক্ষাটাও রয়েছে সেদিন কিন্তু। তো দেখো এই ছিল তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা 2025 সালের রুটিন। তো এই চ্যানেলে তোমাদের সবগুলো ক্লাসের পরীক্ষা, অর্থাৎ তোমাদের যে কলা বিভাগ, আর্টস বিভাগ বা তোমাদের যে বাণিজ্য বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর পরীক্ষার রুটিনটা আমরা কিন্তু এখানে দেখালাম। তোমাদের এই ডিসক্রিপশানে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে ক্লিক করে তোমরা কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমরা তোমাদের জন্য যে গ্রুপ বানিয়েছি সেই গ্রুপে কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু প্রোভাইড করব এবং আলাদাভাবে আমরা আর্টস এবং সায়েন্সের জন্য আলাদা আলাদা করে সাবজেক্টগুলোকে কিন্তু বাংলায় নোটিফিকেশানগুলো লিখে পাঠাবো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বছরের শুরুতেই একটাই কথা বলতে চাই যে তোমরা এখন থেকেই খুব সিরিয়াস হয়ে যাও, খুব সিরিয়াসলি পড়াশোনাটা করো। দেখো সারা বছর পড়তে পড়তে তোমাদের বছরের শেষে কিন্তু আর কোনো চাপ মনে হবে না, পরীক্ষা খুব দুর্দান্ত হবে। তো তোমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আমাদের কিন্তু নিয়মিত কিন্তু ক্লাসের ভিডিও আসতে থাকবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নিয়মিত তোমাদের সাবজেক্ট ওয়াইজ যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলোকে কিন্তু ফলো করো, তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই ক্লাসগুলো কীরকম লাগছে কমেন্টে আমাদের জানিও এবং সঙ্গে একটা লাইক অবশ্যই প্রেস করে দিও। ঠিক আছে, তো তোমরা আমাদের the digital educare চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ অতি শীঘ্রই এখানে নতুন নতুন ক্লাসের ভিডিও আসতে চলেছে। তো দেখা হচ্ছে ক্লাসের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই দেখতে থাকো, চোখ রাখো the digital এডুকেয়ারের পর্দায়। Thank you.